কত জোড়া কত?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে যাচ্ছি নবাবগঞ্জ হাটে। আর প্রথমে আমাদের কাজ আসছিল নবাবগঞ্জ কলেজ, আমার যাওয়া দরকার আসলো, কারণ আমি জানতাম না যে ভর্তি পরীক্ষা কবে, যার জন্য নবাবগঞ্জ যাইতাছি। আর আজকে হাট অনেক ভিড় হওয়ার কারণে আমি ভিতর দিয়ে ঢুকে আসলাম। আর এদিকে অনেক জ্যাম জট, যার কারণে কিছুক্ষণ এদিকে দাঁড়ায় থাকার পর আমরা চলে আসলাম হাটের এখানে। এখানে আসার পর দেখি যে এখানে অনেকে এই, মিছিল করতেছে, কিরকম যে আসলে একজনে মাইরা ফেলাইছে আরেকজনে, তো যার কারণে আহ, বিচার চায় তারা মিছিল করতেছে। তো তারপর আমি চলে আসলাম হাটে। হাটে অনেকেই অনেক কিছু আনছে, চীনা হাঁসের বাচ্চা আছে এখানে। মানে কোন জায়গায় চীনা হাঁসের কেমন দাম অবশ্যই জানাবেন। আমাদের এখানে চীনা হাঁসের বাচ্চার অনেক দাম। তারপর এগুলা দেখার পরে একটা বাগজিগার, এক জোড়া বাজিগার পাখি দেখলাম। তো এই বাগজিগারটার দাম বলছি ছয়শো টাকা, তো সে আটশো টাকার নিচে দিব না আসলে। ছয়শো টাকা বলে সরে আসার পর এক জোড়া সিল্কি মুরগি দেখলাম। এই সিল্কি মুরগি জোড়া আমি দামাদামি করলাম, তো এটা চার হাজার টাকা কয়, আসলে আমি দুই হাজার টাকা ওই ওইলে নিতাম আর কি, কিন্তু এত টাকা কম দামে দিব না হয়তো, কারণ সিল্কি মুরগিগুলা মোটামুটি ভালোই বড়। তো হয়তো আর দু এক মাস পারলে ডিম পায়রা দিব। আমি টিয়া পাখিও দেখলাম, টিয়া পাখি আমার একটা মাদি দরকার, কিন্তু মাদি নাইকে, সিঙ্গেল। আর এক ভাইয়ের কাছে একটা টিয়া আছে, এটা হলো মদনা টিয়া। তো এই টিয়াটা আসলে কথা বলতে পারে, তো যার যা যার পছন্দ হয় এই টিয়াটা জানাইতে পারেন। আমার ভাই আমাকে বললো যে এই টিয়াটা যদি কেউ নেয় বা নিতে চায় তো অবশ্যই বলতে পারেন আমাকে, কারণ সে সব হাটেই আসে। তারপর অনেকক্ষণ থাকার পর ভাই আমাকে ছয়- আমি যখন চলে যাব আসলে আমি যাইতে চাইছিলাম একটু নার্সারির ওইদিকে, কিন্তু নার্সারির দিকে যাওয়ার আগেই ভাই আমাকে বলল যে এইখানে থেকে পাখি জোড়া নিয়ে যান, কারণ সে যাইবো গা আসলে। তো আমি নিতে চাইছিলাম না, পরবর্তীতে তারপরে নিয়ে নিলাম। তো আমি আসার পথে আরেক ভাই আমার কাছ থেকে নিয়ে যাইতেছিল। আমি যেহেতু ছয়শো টাকা দাম করছি, আমার কাছ থেকে আরেক ভাই আটশো টাকা দিয়ে নিয়ে যেতেছিল, কিন্তু আমি বিক্রি করার উদ্দেশ্য ছিল না। আর পাখি জোড়া খাঁচার ভিতরে ডিম পাইরা দিছে। তো আর আমি একটা শপে আসছি, এখান থেকে কিছু ওষুধ নিব। আর একটা খাঁচার ভিতরে ভরে নিলাম পাখি জোড়া, কারণ ওদের অনেক কষ্ট হইতাছিল। আর ওষুধ নিলাম প্রায় ছয়শো টাকার। আর এখন আমরা চলে যাব বাসার দিকে। যে ওই ওই যেই যেখান থেকে আমি ওষুধগুলা কিনছি ওই দোকানে একটা ভিডিও আসছে, নবাবগঞ্জের ভালো বড় একটা দোকান। তো কেউ যদি আহ পাখি বা বিড়ালের অন্যান্য যাবতীয় কিছু লাগে ওইখানে পাবেন। আর আসার পর ফিন্স পাখিগুলাকে নিচে দিলাম, আর যে বাজিগার পাখি আছে ওই বাজিগারটাকে বড় খাঁচায় দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ ওরা খা- এখন ইয়ের ভিতরে ঢুকে, হাড়ির ভিতরে আর কি। তো ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।